আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akhtar Sima from Reporter Rupa. Viewers, আজকে থেকে কিন্তু আমরা ঈদের পরের ফার্স্ট ভিডিও দিচ্ছি। সো এই যে কালেকশন দেখছেন, একদম গরম গরম এসেছে নতুন নতুন ড্রেস। এগুলো একদম চ্যালেঞ্জিং, ওপেন চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিব। আজকে থেকে ঈদ সালামি অফার শুরু হয়ে গেল। সো যেই সকল আপুরা ড্রেস কিনতে চান, এত কম দামে ড্রেসগুলো দিব যে আপনারা কিন্তু খুশি হয়ে যাবেন। রিকোয়েস্ট করব যারা ড্রেসগুলো কিনবেন তাড়াতাড়ি দোকানে আসেন অথবা অনলাইনে অর্ডার করে দেন। আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে এই ড্রেসগুলো কেনার জন্য। নাম্বারটা ভিডিওতে দিয়ে দিয়েছি। তাছাড়াও আমার দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলা, লেভেল থ্রি, তিরিশ উনচল্লিশ নম্বর দোকান। গ্লেজি স্যান্টন ফ্যাব্রিক্স যেটা দেখছেন স্কাই কালার, এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের পার্ট। আর এই যে দেখেন কাপড়টা, এটা হচ্ছে একদম সফট জর্জেট। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস, একদম দেখেন কি দিচ্ছি আপনাদের, এত সুন্দর জর্জেটের মধ্যে জারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। কালার কম্বিনেশন দেখেন, একদম স্কাই কালার, সুন্দর করে স্কাই কালারের একটা ড্রেস যদি আপনার কালেকশনে না থেকে থাকে আপনি এটা নিয়ে নিতে পারেন, আর থাকলেও নিতে পারেন, কারণ একই কালারের কিন্তু ডিজাইন তো আর সেম হয় না, তাই না? এখানে দেখেন টার্সেল করা। আপুরা, আমি চ্যালেঞ্জিং প্রাইসে এখন থেকে ড্রেস দেবো আমার দোকানে। আপনারা জাস্ট শপে আসবেন আর প্যাক করে নিয়ে চলে যাবেন। অনলাইনে যেমন দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট সেম পাবেন। কাপড়ের ফ্যাব্রিক্স মাখন দিচ্ছি, মাখন, এত সফট জর্জেট দেখেন, অনেক বড়, লম্বায় চওড়ায় অনেক সুন্দর করে দেয়া আছে। দেখেন মিডলে ওয়ার্ক করা, জারি সিকোয়েন্সের কাজ করা, বিশাল বড় ওড়না। ওকে, এটার মধ্যে দুটো কালার পাবেন, আমি দুটো কালার দেখাই। একটা হচ্ছে আকাশি রং বা স্কাই কালার, এটা হচ্ছে সুন্দর একটা প্যাস্টেল কালার। দেখেন পেস্তা টাইপের যে লেমনটা হয় ওই কালারটা। আপুরা এই ডিজাইনটা কিন্তু রমজানে আমার কাছে আসলে ওইভাবে ছিল না, দ্যাটস আমি দিতে পারিনি, রমজানের পরে এসেছে, তাই আমি এখন ভিডিওটা দিলাম।
প্রাইসটাও বেশি ছিল।
আর তখন কিন্তু নিলে অবশ্য প্রাইস বেশি পড়তো, তাই প্রাইসটা এখন এসেছে, আমাদের কস্টিং কমে গেছে, সো আমি কম প্রাইসে দিব বা সালামি অফার প্রাইসে দিব। আমাদের দোকানে রেডিমেড আনরেডিমেড দুই ধরনের কালেকশনই পাওয়া যায়, এটা তো আপনারা অনেকেই জেনে গেছেন, কারণ আলহামদুলিল্লাহ আমার অনেক আপুরা এবার রেডিমেড নিয়েছেন আমার থেকে। এই ড্রেসগুলো রেডিমেড প্লাস আনরেডিমেড দুইভাবেই আমরা দিব। এখন আমি এটার সাথে ইনার সালোয়ার সান্টুনের
আনরেডি প্রাইজের সাথে সব সময় পাঁচশো টাকা অ্যাড করলে রেডিমেড পেয়ে যাবে।
ওকে আনরেডিমেড ড্রেসের সাথে মাত্র পাঁচশো টাকা মজুরি অ্যাড হবে যারা রেডিমেড কিনবেন। আপনি জাস্ট ফ্রি সাইজ বলে দিবেন যে থার্টি এইট থেকে ফর্টি ফোর এই বডির মধ্যে আপনার কোন সাইজ লাগবে, সেই সাইজে আমরা ড্রেসটা করে পাঠিয়ে দেবো। ঢাকার বাইরে স্পেশালি যে সকল আপুরা ভালো টেইলারের অভাবে ড্রেস বানাতে পারেন না, তারা আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারেন। তো এখন আমি আনরেডিমেডের দাম বলবো। এই ড্রেসটার দুটো কালার, দুটো কালারই খুব সুন্দর।
একটা হচ্ছে আকাশে, একটা হচ্ছে প্যাস্টেল গ্রিন। সো যারা নিতে চান, এটার দাম আগে ছিল তিন হাজার প্লাস, কিন্তু এখন যারা নেবেন চ্যালেঞ্জিং প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
অসম্ভব, মানে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওপেন চ্যালেঞ্জ করলাম, এই দামে এই ড্রেস আপনাকে কেউ দিবে না। সো এখনই নিতে চলে আসেন গার্লস ফ্যাশন, একদম হোলসেল প্রাইস। আপনি পঞ্চাশ পিস নিলেও এই দামেই নিতে পারবেন, আর এক পিস কিনলেও বাইশশো পঞ্চাশেই নিতে হবে। ইস্টার্ন মল্লিকার চারতলায় গার্লস ফ্যাশন, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই আসবেন। তাছাড়াও Facebook page reporter Rupa visit করুন। Thank you.